কি হয়েছে রা?
হুম, কিছুই হয় নাই।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। অনেকদিন আগে দেখাইছিলাম যে আমার মুরগির হলো এই যে হাত পাখা সব, মানে ওর ফই পাকটা সব উড়ে আলাইছিল গুইলে। তো ওই মাশাল্লাহ ভালো হয়ে গেছে, গুইলে উঠাইছে কিন্তু ব্যথা পাইছিল প্রচুর পরিমাণে, ভয়ও পাইছে। তো ওই হলো ডিম পাইরা এই যে জমাইছে, এই যে দেখেন কতগুলো পায়রা জমাইছে। এখন হলো উমে দেবো। আরে হলো খোয়ারে বৈশা ডিম পারছে, তো অভ্যাস হয়ে গেছে খোয়ারে। আর এর আগের বার ডিম পাড়ে অভ্যাস করছিল এইখানে, এই এই জন্য হলো গুইলে হলো নষ্ট করে ফেলছে। কিন্তু এমনি তো গুইলে অনেক জ্বালায়। কদিন আগে আমার মানে দশ বারোটা ডিম দিছিলাম, বারোটা ডিমের মধ্যে থেকে মানে চারটা রেখে বাকি সবটি খেয়াল হয়েছে।
আমা
তা এখন হলো আর উমে দেবো, তাই মুরগি নিয়ে বসছি। এখন এটার মধ্যে দেবো না এটার মধ্যে দেবো বুঝতেছি না, কারণ এটার মধ্যে অলরেডি যায় আবার বড়গুলোতে যায় ডিম পারে। ও হলো যে কিছুক্ষণ আগে হাতের মধ্যে এক হিসাবে যে এই ডিমটা পারছে, কারণ আর আমি ধরে আনছি, এখানে আমরা ধরছি আর এখানে ডিমটা ফালাইছি, এই ডিমটা পারছে। এখন উমে বসে হলো ডিম পারতেছে, আর আর পারবে কিনা বুঝতেছি না, মুখ চুখ লাল দেখা যাচ্ছে এখনো। দিয়ে রাখি যায় খোয়ারের মধ্যে, বাকিটা পরে বুঝুম না। এই তিনটা দিলাম না, এই তিনটা দিলে বেশি হয়ে যাবো গা, এই জন্য হলো ধরে রাখছি ওরে, দেখি কি করা যায়। দেখো তোমার বাবা কি নিয়ে আসছে তোমার জন্য। মরিয়ম এই দেখো কি কি নিয়ে আসছে,
প্লেট নিয়ে এসো।
একটা প্লেট নিয়ে আসো। মান্নাত তো ঘুমায় গেছে। দেখছো তোমার বাবা কি কি নিয়ে এসে?
হুম,
দেখো আপেলগুলো রাইখা বাকিটি খাইবা।
আমি কি করছি জানো?
কি করছো?
কি কইলা?
বললাম আপেলটা রাইখা আমার জন্য, বাকিটা খাবা।
আপেল আমি খাই না,
মাঝে মাঝে চাটুন দাম দেখি।
কি?
মাঝে মাঝে অর্ধেক খেয়ে হালাই দিই, ভালো লাগে না।
নিচে বলেন, নিচে যে অবস্থা করছে মান্নাত, মেকা ফালাইয়া মেখা ফালাইয়া কি কি
হ্যাঁ,
ওই দেখো আমার পেঁয়াজ
করছে, ব্যাকের পাও লাল হয়ে রয়েছে।
আবার ই ছড়াইছে না বেগুনি,
মানে তোমার পাও লাল হয়ে আছে।
হুম, কিচ্ছু খায় নাই, পরে বেগুনি আছে মতো না, একটা বেগুনি খাইছে,
আলহামদুলিল্লাহ।
দুইটা খাইছি,
দুটা খাইছে, ষাট একটা খাইছে। আর
একটা খাই আর একটা রাখবে।
তো
এই দেখো,
অনেকগুলো তালের হাঁস নিয়ে আসছে, এই যে খাও খাও। মান্নাত খাবা নাকি? মান্নাত তোমার জন্য কি আনছে?
তুমি খাবে?
আমরা তো যাচ্ছি।
মান্নাতের জন্য কিছু আনো নাই কেন?
চাউমিন দিয়ে আমি তোমার খুলে দিই।
আমি আজ
তাই
মানো তোমার জন্য কিছুই আনে নাই তোমার বাবা? ও মানো কিছু আনে নাই, কি খুঁজি আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
বসো এখানে বসো।
আচ্ছা ঠিক আছে, খাইতে থাকো।
তুমি খাও না?
হ্যাঁ খাবো, খাবো না কেন? রাব্বি গো
তুমি কেমনে
চারশো মাছ দিতেছে।
মাঝে কাটকে লেগা
মাঝের ঘাট গেছে কে?
কে রেখে লেগে গেছে। আর তো যেটা ওদিক হলো।
রাব্বি মামা ফোন দিছিল না, পরে
হুম।
সকালবেলা দেখি কাজের মহিলা মানে এই ঝাড়ু জানে বৃষ্টি ছিল সকালে, পরে আমি পানিটা ধুয়ে দিচ্ছি, হালকা ময়লা যা আছে। এটা হলো আমার বিছনার ঝাড়ু, বিছনার না মানে বড় ঝাড়ু এটা, মানে বিছনা ইউজ করে দিয়েছি। এখন পাতাগুলো ঝাড়ুটা দিই, পাতাগুলো ঝাড়ুটা দিলে দেখতে সুন্দর দেখা যাবে, বুঝছেন? বৃষ্টির পরে বালু মাটির উঠান তো দেখতে সুন্দর লাগে।
ক্যামেরার দিকে তাকাইও।
কই রোদ এক কথা আপনার চোখে সূর্য বাড়িছে কিন্তু এদিকে ম্যাচ করতে দেখছো, উঠানটা আড়িলে মাটি একটু সুন্দর দেখা যায়, কিন্তু বৃষ্টি নামলে বৃষ্টির পরে আর তো ভালো লাগতো না, কারণ মাটির পানি একবার শুকা জায়গা তো, বৃষ্টির পর অনেক সুন্দর লাগে। এবছর শুনছি বর্ষা নাকি আরো বেশি গো, বৃষ্টিও নাকি বেশি, ভালো লাগবে না কি আর। এবছর পানি আরো বেশি করে, কারণ জাজিরা হলো অনেক নিচা সাইডে, আঙ্গ দিকে আবার পানি উঠে না, জাজিরা তলা যায় পরে। এই এই আমার ভাইয়া ছোটটা একটু ভয় পায় না,
এই পড়ে যাবি না।
তাই ছোটবেলা থেকে কবুতর দেখতে দেখতে পড়ে।
ছোট থন দেখতেছে তো ওই জন্য একটু ভয় পায় না ও।
আমি তো ডরাই,
কিন্তু হাঁসের বাচ্চা দেখলে ভয় পায়, হাঁসের বাচ্চা তো দেখে না মনে কর। এটা আবার কি
মুরগি দেখলেও ডরাই।
মান এই খানসি দিব।
খামচি দেয় কিন্তু ছোট না,
মান্নাত তো ছোটবেলায় খেলার সাথী হচ্ছে কবুতর, এই কারণে মান্নাত বেশি কবুতরের ভয় পায় না, বেশি কি ভয় পায় না।
ও কবুতর ঠোঁট ধরে, গাল ধরে, নাক ধরে, মুখ ধরে।
হুম, না এটা না, সব একসাথে ধরো, হ্যাঁ একসাথে ধরো ধরো। দেখো না আসে কি আর একটা মাথার মধ্যে দিই।
কি করে মানে?
আমার ডর করে।
হ্যাঁ মা, দেখছেন আমার মেয়ে কত খুশি কবুতর পেয়ে।
ওই যে দেখো,
হুম, করে কেমন
ওই যে ওই বড় করে কেমন।
বড় তো। এই রাবি মার খাবে এখন। মানে তোমার মুখে কি? মানে তাহলে এক এক আজকে ভাত খাইছে বুঝছেন, ভাত দিছি ও আমার হাতে খাই, ওরকম কথা ঠিক আছে তোমার হাতেই খাও। এই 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 কি করছি দেন, এই এই পাগলি মেয়ে। ঝড় হইতাছে অনেক জোরে, মানে বাতাস বইতাছে অনেক জোরে, অনেক জোরে,
ধরো ধরো ধরো।
ঢাকায় তো এত পানি, রিক্সাওয়ালারা কেমন চালাইতেছে।
দেখছেন অনেক জোরে বাতাস। চাইছিলাম ওনারা একটু ঝাড়ু দেই, মোর বড় ঝাড়ুটা নিয়ে আসো কথা, এমনি পাতা দিয়ে প্রথম ঝাড়ু দেই জমা আমি দিই।
এই বাচ্চাটা একদম শালিকের বাচ্চা। এই দেন পায়ে রিং করায় নাই আর।
দেখছি রিং পরেন না, তোমার যদি এত পাল্টা মন চা দিয়ে হোক আমার কাছে। মরম যাও না বাবা, গথি গো ঝাড়ুটা নিয়ে আসো, উপর থেকে পাতারি ঝাড়ু দিয়ে দেখতে সুন্দর লাগবে, বৃষ্টি নামলে সুন্দর দেওয়া যাবো,
দুইটা অনেক একরকম।
এই তোর পা ডাবে।
বৃষ্টির পরে অনেক সুন্দর দেওয়া যাবো। যাও বাবা যাও নিয়ে আসো।
এ বললি
ওই স্যার মার মতো গঠন।
কোনটা এটা না?
হুম বড়টা।
আর বাপেও তো এরকমই করে।
আবটিয়ার
এটা কি আনছো?
আইসক্রিম।
ওটাই তোরা খাইতে, এটা খাইতে না, এটা খাওয়া লাগে, এটা ধর।
আল্লাহ রে, ইস, এটাই তো খাইতে সরান দিকা, এর লেগে আমি ভিতরে নেই
এ বাবু
কেমন করে দেখ, কেমন করে ডাক দেবো, ডাক দেবো, ডাক দেবো, ডাক দেবো,
নাই। ওই ভিডিও করতেছে ক, এই সব জিনিস হলো ভিডিও করা লাগে। C C C C C,
C C C C কি ডাক দেবো ক, নগদ জিনিস ডাক দেবো।
এটা নিয়ে লাগা না।
কি হলো?
কিছু না,
কি হলো?
কিছু না, খোদা হাফেজ। একবার জায়গা দাঁড়াই আরে বাবু আ বান্দর হাট, ঘরে বিয়ে বিয়ে আনি না সব। এ আইসক্রিম আইসক্রিম হ্যাঁ আমি জানি।
তোমার তোমার ড্যাডির মাথা।
হ্যাঁ আচ্ছা আইসক্রিম খাওয়াবো না, যা ওই খালা বসে যা, তুই শেষ করস।
আছে।
ইস ওই দেন মরে মানে চোখে লো বাতি জ্বালতাছে, মরে নাগিন। হ্যাঁ নাগিন। এই হাঁসের বাচ্চাদের মাত্র ধরলাম, রাব্বির শরৎপুর গেছিল ওখান থেকে আইলা ধরলাম। ওইখান থেকে আসার সময় আইসক্রিম নিয়ে আসছে। আমি ঘরে আইসক্রিম আনি না একটা কারণে, সেটা হলো মোর অতিরিক্ত আইসক্রিম খায়। তারপরও মিমার বাসা যা তো খাই, তারপর আবার এমনি তো কিনা কিনা খাইতেই থাকে। ও বাইরে যাওয়া মানে আইসক্রিম খাওয়ার।
জীবন
হ্যাঁ তুমি আইসক্রিম খাই এলো, তোমার সমস্যা করতেছো বেশ, গলা মলা ঠান্ডা ঠান্ডা। ওই দেখেন আমার মেয়ে,
তুমি আমার মা হয়ে এমন করতে পারলা?
তুমি যে তুমি গেঞ্জি পরছো, জামা খোলা, তো জামাটা অমনে রাখছো কারণ তোমার হিজাব অমনে রাখছো কে?
কই হিজাব?
কি খাচ্ছ বেবি?
হিজাব কোথায়?
কি খাচ্ছ?
এটা কালকে স্লাইম বানাইলাম না, ফ্লাফি স্লাইম।
I.
এটা বেশি।